যেখানে এশিয়ার হাজার হাজার মানুষ ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে, সেখানে ইউরোপের অনেক মানুষ উল্টো মালয়েশিয়ায় চলে আসে। এটা কি শুধু লাইফস্টাইলের লোভ, নাকি মালয়েশিয়ার মধ্যে লুকিয়ে আছে এক ধরনের স্বর্গীয় অভিজ্ঞতা? আজ জানবো মালয়েশিয়া কি সত্যি ইউরোপিয়ানদের জন্য স্বর্গ? মালয়েশিয়া শুধু এশিয়ানদের জন্য নয়, অনেক ইউরোপিয়ানের কাছে এটি একটি ড্রিম ডেস্টিনেশন। বিশেষ করে রিটায়ার্ড ইউরোপিয়ান, রিমোট জব করা মানুষ এবং ডিজিটাল নোমাডরা মালয়েশিয়াকে তাদের দ্বিতীয় বাড়ি হিসেবে বেছে নিয়েছে। কিন্তু এর পিছনে আসল কারণ কি? কেন একজন ইউরোপিয়ান তার ঠান্ডা, উন্নত, শান্ত দেশ ছেড়ে হাজার মাইল দূরের এই এশিয়ান দেশে এসে বসবাস করে? জীবনের খরচ আশ্চর্যজনকভাবে কম। ইউরোপে এক মাসে যে টাকায় তারা শুধু বাসা ভাড়া আর বিল দেয়, মালয়েশিয়ায় সেই টাকায় অনেকেই পুরো মাস লাক্সারি লাইফস্টাইল চালাতে পারে। ইউরোপে রিটায়ারমেন্ট ইনকাম বা পেনশন থাকলেও সেখানকার ব্যয়ের কারণে তারা কষ্টে চলতে হয়। কিন্তু মালয়েশিয়ায় ভাড়া কম, খাবার সস্তা, পরিবহন সস্তা, সার্ভিস ফ্রেন্ডলি লাইফ, যার ফলে অনেক ইউরোপিয়ান অনুভব করে একই টাকায় তারা মালয়েশিয়া অনেক ভালোভাবে বাঁচতে পারে। আবহাওয়া তাদের স্বপ্নের মতো। ইউরোপে বছরে ছয় থেকে সাত মাস ঠান্ডা, বরফ, কুয়াশা, অন্ধকার। অনেক ইউরোপিয়ান, বিশেষ করে বয়স হলে, এই আবহাওয়া মানসিক চাপ এবং হেলথ ইস্যু ফেস করে। মালয়েশিয়ায় সারা বছর উষ্ণ আবহাওয়া, শীত নেই, রোদ, বাতাস, নরম পরিবেশ। অনেক রিটায়ার্ড ইউরোপিয়ান বলে, আমরা বরফের মধ্যে আটকে থাকতে চাই না, মালয়েশিয়ার গরম আমাদের বাঁচিয়ে দেয়। মালয়েশিয়ার মাল্টিকালচার পরিবেশ ইউরোপিয়ানদের খুব আকর্ষণ করে। মালয়েশিয়া এমন একটা দেশ যেখানে মালয়, চাইনিজ, ইন্ডিয়ান আরও অনেক বিদেশি মিলেমিশে থাকে। এই বহু সংস্কৃতির সমাজ ইউরোপিয়ানদের কাছে খুব সুন্দর লাগে। তাদের কাছে মালয়েশিয়া নিরাপদ, শান্ত এবং ফ্রেন্ডলি মনে হয়। ইংরেজি ব্যবহারের সুবিধা। এশিয়ার অনেক দেশে ভাষা সমস্যা থাকলেও মালয়েশিয়ায় ইংরেজি খুব কমন। এটা ইউরোপিয়ানদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তারা মনে করে ভাষা নিয়ে ঝামেলা নেই, মানিয়ে নেওয়া সহজ। এটি থাকা সিদ্ধান্তে বড় ভূমিকা রাখে। খাবারের বৈচিত্র্য। মালয়েশিয়ান খাবারের বৈচিত্র্য, নাসি লেমাক, রুটি চানাই, লাকসা, এগুলো ইউরোপিয়ানদের কাছে খুব ইন্টারেস্টিং। অনেকের কাছে খাবারের দুনিয়া মানেই মালয়েশিয়া। বিশেষ করে পেনশনভোগী ইউরোপিয়ানরা সস্তা, টেস্টি এবং হালাল মিশ্রিত খাবার পেয়ে খুশি হয়। স্বাস্থ্যসেবা কম খরচ, ভালো মানের। ইউরোপে হেলথ কেয়ার ভালো হলেও অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট পেতে লম্বা সময় লাগে। মালয়েশিয়ায় দ্রুত চিকিৎসা, আধুনিক হাসপাতাল, ব্যয় সস্তা। রিটায়ার্ড ইউরোপিয়ানরা বিশেষভাবে এই কারণেই মালয়েশিয়া বেছে নিয়েছে। Malaysia my second home M M two H program. এই লং টার্ম ভিসা প্রোগ্রাম ইউরোপিয়ানদের প্রধান আকর্ষণ। এম এম টু এইচ দিয়ে দীর্ঘমেয়াদ থাকা যায়, পরিবার নিয়ে আসা যায়, লাইফস্টাইল স্টেবল রাখা যায়। একজন জার্মান রিটায়ার্ড ব্যক্তি বলেছিলেন, এম এম টু এইচ আমাদের জন্য স্বপ্ন পূরণ, শান্তিতে থাকতে পারি, প্রকৃতি উপভোগ করতে পারি। নেচার, আইল্যান্ড আর ট্রাভেল লাইফস্টাইল। ইউরোপে সিনেমার মতো সমুদ্র বা ট্রপিক্যাল আইল্যান্ড নেই, কিন্তু মালয়েশিয়া আছে লাংকাবি, রেডাং, তিওমান, বোর্নিও। সবুজ পাহাড়, জঙ্গল, জলপ্রপাত, এই সব কিছু ইউরোপিয়ানদের আকৃষ্ট করে। তাদের কাছে মালয়েশিয়া ট্রাভেল প্লাস লাইফস্টাইল সমান পারফেক্ট কম্বিনেশন। রিমোট জব এবং ডিজিটাল নোমাডদের স্বর্গ।
আজকাল অনেক ইউরোপিয়ান ঘরে বসেই কাজ করে অনলাইনে। অন্যদিকে অনেকে ভাবে, যেহেতু অনলাইনে কাজ করছি, তাহলে কেন সস্তা দেশে গিয়ে লাক্সারি লাইফস্টাইল নেব না? মালয়েশিয়া এই কারণে ডিজিটাল নোমাডদের জন্য টপ চয়েস। দ্রুত ইন্টারনেট, শহর প্লাস প্রকৃতি, সস্তা খাবার, ক্যাফে কালচার, সব মিলিয়ে কাজ প্লাস জীবন ব্যালেন্স খুব সহজ। নিরাপদ পরিবেশ। ইউরোপের অনেক শহরে নানা ধরনের সামাজিক সমস্যা, অপরাধ, রাজনৈতিক অস্থিরতা দেখা যায়, কিন্তু মালয়েশিয়ায় তুলনামূলকভাবে অনেক স্থিতিশীল, শান্ত এবং নিরাপদ। রাতেও অনেক এলাকায় ঘোরা যায়, যা ইউরোপিয়ানদের কাছে আরামদায়ক মনে হয়। এমন এক চিল লাইফস্টাইল যা ইউরোপে নেই। ইউরোপে লাইফ খুব ফাস্ট, ট্যাক্স হাই, দায়িত্ব বেশি, চাপ বেশি, কিন্তু মালয়েশিয়ায় জীবন রিল্যাক্সড, মানুষ হাসি খুশি, পজিটিভ, চাপ কম। রিটায়ার্ড ইউরোপিয়ানদের কাছে এই চিল লাইফ সবচেয়ে বড় উপহার। ধর্মীয় স্বাধীনতা প্লাস টলারেন্ট পরিবেশ। মালয়েশিয়াতে মুসলিম মেজরিটি হলেও অন্যান্য ধর্মের প্রতি ভালো সম্মান আছে। ইউরোপিয়ানদের কাছে সংস্কৃতির মিশ্রণ নতুন অভিজ্ঞতা হিসেবে কাজ করে। মালয়েশিয়া কি সত্যি ইউরোপিয়ানদের কাছে স্বর্গ? যদি আপনি জিজ্ঞাসা করেন অনেক ইউরোপিয়ানের কাছে কি মালয়েশিয়া পারফেক্ট লাইফস্টাইল, উত্তর হ্যাঁ। অনেকের জন্য মালয়েশিয়া হচ্ছে সেই দেশ যেখানে জীবনের চাপ কম, খরচ কম আর সুখ বেশি। মালয়েশিয়া তাদের জন্য উষ্ণতা, relaxed, safety, low cost, nature, স্বাধীনতা, মানসিক শান্তি। ঠিক এই কারণেই ইউরোপিয়ানরা মালয়েশিয়া এসে বলে, "We found our second home."